সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। বাণিজ্য যুদ্ধের শঙ্কায় বিশ্বজুড়ে শেয়ার বাজারের দরপতন। স্কুলে ভর্তির ক্ষেত্রে এককালীন সুবিধা দেয়া হবে, এটি কোটার সাথে তুলনীয় নয় বলছেন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। দেশি গরু ছাগলকে বিদেশি ও বংশীয় বলে প্রচার করেছে সাদিক এগ্রো, সিআইডির দাবি। সামরিক সহায়তা বন্ধ করলেও ইউক্রেন যুক্তরাষ্ট্রকে সহযোগিতায় দৃঢ়প্রতিজ্ঞ। এবং পত্রিকা শিরোনাম, ডিসেম্বরে সংসদ নির্বাচন। প্রিয় দর্শক, সংবাদ শুরু করার আগে দেখে নিচ্ছি গতকাল ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ কিছু ঘটনা। চীন, কানাডা ও মেক্সিকোর পণ্যের উপর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আরোপ করা শুল্ক কার্যকরের পর বিশ্বজুড়ে শেয়ার বাজারগুলোতে ব্যাপক দরপতন ঘটেছে। ট্রাম্প কানাডা, মেক্সিকো থেকে আমদানি করা পণ্যের উপর 25% এবং চীনা পণ্যের উপর 20% শুল্ক আরোপ করেছেন। এরপর চীন ও কানাডাও যুক্তরাষ্ট্রের পণ্যের উপর পাল্টা শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে। শেখ হাসিনা সরকার বিরোধী আন্দোলনের সময় আহত ও নিহতদের পরিবারের সদস্যদের সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের ভর্তির জন্য কোটা সংরক্ষণ রাখার সিদ্ধান্তে পরিবর্তন এনেছে সরকার। সরকারের একজন উপদেষ্টা বলেছেন, এককালীন সুবিধা হিসেবে নিহত ও পরিবারের সদস্যরা স্কুলে ভর্তির ক্ষেত্রে এই সুবিধা পাবে। বিশেষ জাতের গরু ছাগলের জন্য আলোচনায় আসা সাদিক এগ্রোর মালিক মোহাম্মদ ইমরান হোসেনের বিরুদ্ধে অর্থ পাচার সম্পর্কিত অপরাধের মাধ্যমে 133 কোটি টাকারও বেশি অর্জনের অভিযোগ এনেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ বা সিআইডি। তিনি দেশীয় গরু ছাগলকে বিদেশি ও বংশীয় গরু ছাগল বলে প্রচার করে উচ্চ মূল্যে কুরবানির পশুর হাটে বিক্রি করে অবৈধভাবে 121 কোটি টাকা আয় করেছেন বলে দাবি করেছে সংস্থাটি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্কের সাবেক অধ্যাপক চৌধুরী রফিকুল আবরার বা সিআর আবরার অন্তর্বর্তী সরকারের নতুন উপদেষ্টা হিসেবে কাল শপথ নেবেন বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। মিস্টার আবরার শরণার্থী ও অভিবাসন বিষয়ক প্রতিষ্ঠান Refugee and Migratory Movements Research ইনস্টিটিউটের রামরুর নির্বাহী পরিচালক। শনিবার লালমাটিয়ায় চায়ের দোকানে দুই তরুণীকে হেনস্থার ঘটনায় উভয় পক্ষ পুলিশের সামনে আপোষনামায় স্বাক্ষর করায় আর কোনো পদক্ষেপ নেওয়া যাচ্ছে না বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তবে তিনি বলেছেন, কেউ মব জাস্টিসের মুখোমুখি হলে তাকে সরকার তার পক্ষে দাঁড়াবে। ইউক্রেনের সামরিক সহায়তা দেওয়া স্থগিত ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। বর্তমানে ইউক্রেনে নেই যুক্তরাষ্ট্রের এমন সব সামরিক সরঞ্জাম সরবরাহের বিষয়টিও স্থগিতের আওতায় পড়বে।
গুম সংক্রান্ত কমিশনে এই পর্যন্ত 1752টি অভিযোগ জমা পড়েছে এবং সেগুলোর মধ্য থেকেও 1000 অভিযোগ যাচাই বাছাই প্রাথমিকভাবে সম্পন্ন হয়েছে বলে জানিয়েছেন কমিশন সভাপতি মইনুল ইসলাম চৌধুরী। চলতি বছরের ডিসেম্বরে বাংলাদেশের জাতীয় নির্বাচন হলে গণপরিষদ নির্বাচন ও সংসদ নির্বাচন একই সাথে করা যেতে পারে বলে মন্তব্য করেছেন সদ্য আত্মপ্রকাশ হওয়া জাতীয় নাগরিক।